তিন মাসে যারা মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারকে আক্রমণ করেছে তারা কেন তৃণমূলের অনুষ্ঠান মঞ্চে? এই নিয়ে একের পর এক তোপ দাগলেন কুণাল ঘোষ। সাংবাদিক বৈঠক করে সেখান থেকে জনগণের সামনে এবং যারা এই যে তৃণমূলের অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিল, যারা একসময় তিন মাস ধরে মমতা বন্দ্যোপাধ্যায় অর্থাৎ এই রাজ্য সরকারের বদনাম করেছে, এই রাজ্য সরকারকে আক্রমণ করেছে, তারা কেন এই অনুষ্ঠান মঞ্চে? এই নিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করলেন কুণাল ঘোষ। কুণাল ঘোষ ঠিক কি বললেন আমরা শুনে নেব।
বর্ষবরণ, বর্ষশেষ বিভিন্ন অনুষ্ঠান করছে, আপনি তার প্রতিবাদ করছেন।
না, এই বিষয়টা খুব একদম স্পষ্ট যে আরজিকর অত্যন্ত খারাপ ঘটনা, সবাই প্রতিবাদ করেছে, নিন্দা করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও সরব ছিলেন, নিন্দা করেছেন। চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ ধরেছে, এরপরে সিবিআই তদন্ত, সিবিআই চার্জশিট দিয়েছে, বিচার চলছে, সুপ্রিম কোর্ট মনিটর করছে। দেখুন, সব মানুষেরই নিশ্চিতভাবে তাদের মনে লেগেছে এবং সবাই বলবেন এই জঘন্য ঘটনা, পৈশাচিক ঘটনা। তো এই জায়গাটাতে দাঁড়িয়ে যারা এই ঘটনার নিন্দা করেছেন বা প্রতিবাদ করেছেন সেটা তো করতেই পারেন, তো আমরা সবাই করেছি, মুখ্যমন্ত্রী করেছেন। কিন্তু এই সুযোগে কিছু বাম, কিছু অতি বাম, কিছু অন্ধ তৃণমূল বিরোধী হঠাৎ উগ্রভাবে সম্পূর্ণ রকম ভিত্তিহীন ফেক অডিও, ভিত্তিহীন ভুয়ো কিছু রিপোর্ট, এগুলোকে সামনে দিয়ে একটা প্রতিহিংসার উল্লাসে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছে, মানুষের আহত আবেগকে বিপথে চালিত করেছে, আমাদের আপত্তিটা তাদের নিয়ে। অর্থাৎ কেউ বিরোধী দল সমালোচনা করবে তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু মাঝখানে হঠাৎ দেখা গেল কয়েকজন এমন ধরনের কিছু সংলাপ ব্যক্তিগতভাবে একেবারে মুখ্যমন্ত্রীকে আক্রমণ, ব্যক্তিগতভাবে তৃণমূল কংগ্রেসের যারা যে সমস্ত হাতে গোনা কয়েকজন নেতা কর্মী এবং অবশ্যই সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন তারা তাদেরকে যেভাবে বিভিন্ন বিশেষণ দিয়ে কুৎসিত আক্রমণ, পাশের বাংলাদেশ দেখিয়ে এবার তো ওখান থেকে পালিয়ে যেতে হবে, তাড়িয়ে দেব, পালিয়ে যাবে, চটি চাটা, যে অকথ্য ভাষায় গালাগালিগুলো হলো এবং মিথ্যার উপর ভর করে, সেই কিছু শিল্পী তাদের একশো বার অধিকার আছে পারফর্ম করার, একশো বার, কারণ এটা গণতান্ত্রিক রাজ্য বাংলা, প্রত্যেকের অধিকার আছে পারফর্ম করবার। কিন্তু তৃণমূল কংগ্রেসের পরিবারের যারা আয়োজক, যারা তৃণমূল কংগ্রেসের পরিবার, যাদের আয়োজকরা তৃণমূল কংগ্রেস করেন, তো তাদের অনুষ্ঠানে সেই তারকাদের যারা বলেছিল উৎসব বয়কট করুন, যারা বলেছিল উৎসবে নেই, যারা বলেছিল এবার তো বাংলাদেশে পালিয়ে যাবে, যারা বিকৃত আক্রমণ করেছে, তাদেরকে কেন নাচ গান বিনোদনে তাদেরকে কেন ডাকা হবে? ফলে আমরা অনুরোধ করব যে তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, তারা যেখানে যেখানে উদ্যোক্তা, এই আরজিকর কাণ্ডে যে যে শিল্পী, যে যে তারকা কুৎসিতভাবে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে, সরকারকে আক্রমণ করেছে, বিষোদ্গার করেছে, সৌজন্যের বাইরে গিয়ে আক্রমণ করেছে, গণতান্ত্রিক পদ্ধতিতে বিরোধিতার বাইরে গিয়ে অসৎ উদ্দেশ্য নিয়ে আক্রমণ করেছে, তাদেরকে বয়কট করুন। তাদেরকে ডেকে এনে এই নাচ গানের মঞ্চে তাদের এই শীতকালীন যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, কেউ বলেছিলেন হাঁটবো চটি চাটা নই, চটি চাটা নই, তিনি কেন তৃণমূল কংগ্রেসের মঞ্চে এসে এখন গান গেয়ে রোজগার করবেন? কেউ একজন আরো খারাপ খারাপ কথা বলেছেন, তার ছবি কেন কোথাও একটা দেখা যাবে? ফলে তৃণমূল কংগ্রেসের যারা উদ্যোক্তা, তারা গত তিন সাড়ে তিন মাসে যে তারকারা তৃণমূল কংগ্রেস নেত্রী, মুখ্যমন্ত্রী, সরকার এদের কুৎসিতভাবে আক্রমণ করেছেন, বাংলাদেশের তুলনা দিয়ে অরাজকতা তৈরিতে মদত দিয়েছেন, তাদের দয়া করে কোনো অনুষ্ঠানে ডাকবেন না। যদি কোনো নাম আসে কোনো এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের আঘাত লাগছে, তারা প্রতিবাদ করছেন, সংগঠকদের বলবো যারা তৃণমূলের নেতা, বাকি কে কি করছেন আমাদের বিষয় নয়, তারা যদি কনফিউজ থাকেন কিছু কিছু নামে, সেক্ষেত্রে শীর্ষ নেতৃত্বের অনুমোদন নিয়ে নেবেন। আমরা আবার বলছি, যে কোনো শিল্পীর পারফর্ম করার অধিকার আছে, সরকার বিরোধী হলেও তারা যেখানে ইচ্ছে করুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তৃণমূল যে নেতারা যেখানে উদ্যোক্তা, সেখানে আড়াই তিন মাস আগে যে শিল্পীরা অকথ্য ভাষায় গালাগালি করেছে, অমুকের গালে গালে জুতো মারো তালে তালে জুতো মারো, কোন পাড়ায় যেন ডাক না পায়, কোন এলাকায় তৃণমূল কংগ্রেস জড়িত, যাদের গায়ে তৃণমূল কংগ্রেসের রক্ত আছে, আড়াই তিন মাস আগে যারা মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে, সরকারকে আক্রমণ করেছে, তাদেরকে উৎসবে নেই বলেছে, তাদেরকে আজকে মঞ্চে ডাকা কোনো অবস্থাতে করবেন না। এবং নিশ্চিতভাবে আমরা আবার ক্লিয়ার করে দিই, যারা রাজনৈতিকভাবে আমাদের বিরোধী, ধরা যাক বাদশা মৈত্র, বাদশা মৈত্র সিপিএম সমর্থক, সিপিএম করেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ আমি করছি না। তার কারণ অত্যন্ত তিনি গণতন্ত্রের বিরোধিতার ভাষা, তিনি তার ভাষা প্রয়োগ করেন, তার ক্ষেত্রে আমি আমি কোনো কথা বলছি না। এরকম যারা নির্দিষ্টভাবে আইডিওলজিক্যালি হয়তো তৃণমূলের সঙ্গে নেই, তো তাদেরও তো কাজ করার অধিকার আছে, সবাই করেছে। কিন্তু যে কজন ইচ্ছাকৃতভাবে, পরিকল্পিতভাবে নিজেদের ধান্দায়, নিজেদের পাবলিসিটিতে অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, আর দুদিন আগে লুজটক করে এক বছর আগে পুলিশের পায়ে ধরে নিজেদের সিকিউরিটি ব্যবস্থা করছিল, আজকে পুলিশের গালে গালে জুতো মারো তালে তালে ভিডিও ন্যাকামি হচ্ছে। এসব হতে পারে না। ফলে যারা যারা অনুষ্ঠান করবেন যেখানে ইচ্ছে করতে পারেন, আমাদের বক্তব্য শুধু তৃণমূল পরিবারটাকে নিয়ে। তৃণমূলের যারা উদ্যোক্তা, আমাদের তো নিশ্চয়ই আমাদের সহকর্মীদের কাছে বলার অধিকার আছে। এর বাইরে যদি কে কোথায় কি করবেন, কে কি ভাষায় কথা বলেছেন, সবার অধিকার আছে, কিন্তু আমাদেরও অধিকার আছে। তৃণমূলের উদ্যোক্তারা যে সংগঠনে আছেন তাদের আয়োজিত কোনো অনুষ্ঠানে গত আড়াই তিন মাস যে বা যারা কুৎসিত ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, কেউ যদি এর সঙ্গে মেলাবেন না, আরজি করের নিন্দা করেছে বলে বাদ একদম না, হান্ড্রেড পার্সেন্ট নিন্দা করবেন, কেন করবেন না? আরজি করের ঘটনা খারাপ ঘটনা, উদ্বেগ একশো বার প্রকাশ করবেন, মিলিয়ে দেবেন না, তা নিয়ে কোনো বক্তব্য নেই। দোষীর শাস্তি দাবি একশো বার করবেন। যারা ওই অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, কখনো হচ্ছে বাংলাদেশের মতো পালাতে হবে, কখনো হচ্ছে আমি সোমা বলছি তার এই ফেক অডিও নিয়ে ছড়িয়ে দিয়ে নাটক, কখনো একটা মিথ্যা বিকৃত পোস্টমর্টেম রিপোর্টের নামে বাইরে আসা জিনিস নিয়ে নাটক, কখনো যে জুনিয়র ডাক্তাররা ময়না তদন্তে সই করে এসে মান্যতা দিয়ে চেপে গিয়ে বিপ্লব করেছেন সেই মঞ্চে গিয়ে নাটক, বাংলাদেশের তুলনা দিয়ে পালিয়ে যেতে হবে ওখান থেকে, এদের কোনোভাবে কোনো তৃণমূলের মঞ্চে, তৃণমূল আয়োজিত মঞ্চে, তৃণমূল নেতারা জড়িত থাকবে এমন সাংস্কৃতিক মঞ্চে কোনো অবস্থায় যেন এদের দেখা না যায়।
দর্শক, আপনারা শুনলেন ভিডিওটা, কুণাল ঘোষ ঠিক কি বললেন, কোন শিল্পীদেরকে কুণাল ঘোষ বলতে চাইলেন যে শাসক দলের উদ্যোক্তা যারা রয়েছেন, অর্থাৎ তৃণমূলের নেতারা যে মেলার উদ্যোক্তা থাকবে বা যে অনুষ্ঠানের উদ্যোক্তা থাকবে, সেই অনুষ্ঠানে যাতে ডাক না পায় সেই সব শিল্পীরা। কোন সব শিল্পীরা? যারা একসময়, অর্থাৎ যদি বলা চলে তিন মাস আগে যে আরজিকর কাণ্ড শুরু হয়েছিল, সেই আরজিকর কাণ্ডের সময় নিজেদের ধান্দার জন্য ইচ্ছাকৃতভাবে রাজ্য সরকারকে বেলাগাম আক্রমণ করেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন। এবং তারা যারা বলেছিল যে জুতো মারো তালে তালে, যে কুণাল ঘোষ একেবারে স্পষ্ট করে দিলেন, এক বছর আগে যে সমস্ত শিল্পীরা পুলিশের পায়ে ধরেছিল বলা চলে যে তাদের নিরাপত্তার জন্য, তারাই আবার নিজেদের স্বার্থে ইচ্ছাকৃতভাবে আরজিকর কাণ্ডের সময় বলছেন জুতো মারো তালে তালে, সেই সমস্ত শিল্পীদেরকে তৃণমূলের নেতারা যে সমস্ত অনুষ্ঠানের উদ্যোক্তা থাকবে সেই মঞ্চে যারা তারা না ডাক না পায়, কারণ তারা তৃণমূলেরই বদনাম করবে, রাজ্য সরকারেরই বদনাম করবে, আবার রাজ্য সরকারের বা তৃণমূল নেতাদেরই উদ্যোক্তাদের অনুষ্ঠানে গিয়ে পয়সা কামাবে, সেটা বাবার হচ্ছে না। একেবারে কড়া বার্তা দিলেন কুণাল ঘোষ। এবং তিনি বললেন যে সমস্ত কমিটি বুঝতে পারবে না বা যে নাম নিয়ে কনফিউশন থাকবে সেই নামটা নিয়ে যাতে শীর্ষ নেতৃত্বকে জানানো হয়। কুণাল ঘোষ বারবার বললেন, যারা একসময় বলেছিলেন জুতো মারো তালে তালে, তারা তৃণমূলের উদ্যোক্তাদের অনুষ্ঠানে গিয়ে টাকা তুলবে, সেটা কিন্তু কখনোই চলবে না। একেবারে কড়া বার্তা কুণাল ঘোষ। এবং আরো কি বললেন না, তিনি বলছেন যে এই যে যারা শিল্পীরা একসময় কদিন আগে বাংলাদেশ নিয়ে ইচ্ছাকৃতভাবে এই রাজ্যে অরাজকতা সৃষ্টি করেছিল, একটা ঘোলা জল কার্যত তৈরি করেছিল এই বাংলার রাজনীতিতে, এবং কিছু রাজনৈতিক দলকে একেবারে সাহায্য করেছিল সেই ঘোলা জল থেকে মাছ ধরার জন্য, তাদেরকে যেন কোনোভাবেই এই অনুষ্ঠানগুলোতে ডাকা না হয়। বিরোধীদের অনুষ্ঠানে ডাকা হোক, তাতে কুণাল ঘোষের কোনো আপত্তি নয়, কারণ তিনি বলছেন প্রত্যেকটা শিল্পীর অধিকার রয়েছে পারফরমেন্স করার, তাই তারা সমস্ত অনুষ্ঠানে পারফরমেন্স করতে পারে। তবে যেখানে তৃণমূলের নেতারা উদ্যোক্তা থাকবে বা তৃণমূল কর্মীরা উদ্যোক্তা হবে যে অনুষ্ঠানে, সেই অনুষ্ঠানে এই সমস্ত শিল্পীরা যাতে ডাক না পায়। এবং বাদশা মৈত্রর নাম নিলেন, বাদশা মৈত্রর নামে কিন্তু তিনি প্রশংসাই করলেন বলা চলে, যে তিনি আইডিওলজিতে সিপিএম, অর্থাৎ তিনি সিপিএম এর ভাবধারা নিয়ে বাঁচেন, যতই তৃণমূলের বিরোধিতা হোক কিন্তু তিনি অনুষ্ঠান করতে পারবেন। কিন্তু যারা আইডিওলজি নয়, যারা কংগ্রেস প্রথম থেকে নয়, সিপিএম ভাবধারায় নয়, বিজেপি ভাবধারায় নয়, তারা যখন ইচ্ছাকৃতভাবে নিজেদের পকেট ভরানোর জন্য, ধান্দার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে বেলাগাম আক্রমণ করেছেন একজন মহিলাকে, যারা ইচ্ছাকৃতভাবে জুতো মারো তালে তালে কথাগুলো বলেছেন, তাদেরকে কোনোভাবেই যাতে মঞ্চে স্থান না দেয়া হয়। কার্যত এমন কথাই বললেন তৃণমূলের কুণাল ঘোষ। এতক্ষণ আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।